পতিত স্বৈরাচারী সরকারের 15 বছরের শাসনের নানাবিধ অনিয়মে বিপর্যস্ত দেশের আর্থিক খাত। ব্যাংক লুট, অর্থ পাচার, কর অব্যাহতি, পরিসংখ্যানের বিকৃতি সহ নানা কারণে ক্রমেই বেড়ে চলেছে খেলাপি ঋণ। সেই সাথে যুক্ত হয়েছে ঋণ শ্রেণীকরণের নতুন নিয়ম। ফলে আগামীতে আরও বাড়বে এই খেলাপি ঋণ। পতিত স্বৈরাচারী সরকার মার্চ পর্যন্ত খেলাপি ঋণের তথ্য প্রকাশ করেছিল। ওই সময় এস আলম, বেক্সিমকো, নাসা গ্রুপের কোনো খেলাপি ঋণ ছিল না। দুর্নাম এড়াতে খেলাপি ঋণের তথ্য গোপন করা হয়। তারপরও মার্চে খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছিল 1,82,000 কোটি টাকায়, যা ছিল মোট ঋণের 11.11%। এর আগে গত ডিসেম্বরে খেলাপি ঋণ ছিল 1,45,633 কোটি টাকা, যা মোট ঋণের 9%। ডিসেম্বরের তুলনায় মার্চে খেলাপি ঋণ বেড়েছিল 37,000 কোটি টাকা। গত 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণের পর জুন ও সেপ্টেম্বরে খেলাপি ঋণের তথ্য প্রকাশ করা হয়। এতে খেলাপি ঋণ বেড়েছে 1,03,000 কোটি টাকা, বৃদ্ধির হার 56.59%। ফলে সেপ্টেম্বরে মোট খেলাপি ঋণ বেড়ে দাঁড়ায় 2,85,000 কোটি টাকায়, যা মোট ঋণের প্রায় 17%। 3 মাসে খেলাপি ঋণ বেড়েছে 73,586 কোটি টাকা। অতীতের যে কোনো সময়ের তুলনায় খেলাপি ঋণের এ বৃদ্ধি একটি সর্বোচ্চ রেকর্ড। এদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ শর্ত অনুযায়ী আন্তর্জাতিক নিয়মের সঙ্গে সামঞ্জস্য রেখে ঋণ শ্রেণীকরণের নতুন নিয়ম তৈরি করেছে Bangladesh Bank. গত 27 নভেম্বর বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবৃদ্ধি ও নীতি বিভাগ বিআরপিডি এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে। 2025 সালের 1 এপ্রিল থেকে কার্যকর হবে। এতে বলা হয়, এখন থেকে সব ধরনের ঋণের ক্ষেত্রে মেয়াদোত্তীর্ণ সময়সীমা 3 থেকে 6 মাসের মধ্যে হলে তা নিম্নমানের ঋণের শ্রেণীকরণ করা হবে। আগে যা ছিল 3 থেকে 9 মাস। অর্থাৎ ঋণগ্রহীতাদের ঋণ পরিশোধে আগের চেয়ে সময়কাল কমল 3 মাস। আবার সন্দেহজনক শ্রেণীকরণের ঋণের হিসাব নতুনভাবে করা হয়েছে 6 থেকে 12 মাস, যা আগে ছিল 9 থেকে 12 মাস। অর্থাৎ 6 মাস পার হলেই তা সন্দেহজনক শ্রেণীতে পড়বে, আর 12 মাস অতিক্রম করলে তা খারাপ বা মন্দ ঋণের শ্রেণীতে নেওয়া হবে, যেটির সময়সীমা আগেও একই ছিল। এছাড়া নতুন নীতিমালায় নিয়মিত ঋণের বিপরীতে প্রভিশন রাখার হার আগের চেয়ে বাড়ানো হয়েছে। ফলে ক্রমবর্ধমান এই খেলাপি ঋণ আগামীতে আরও বৃদ্ধি পাবে। মোটা দাগে তিনটি কারণে আগামীতে খেলাপি ঋণ বাড়বে। আগে খেলাপি ঋণের তথ্য গোপন করা হতো, এখন সব তথ্য প্রকাশ করা হচ্ছে। ব্যাংক খাতে গত 15 বছর যে জালিয়াতি হয়েছে সেগুলোর সব তথ্য এখনও প্রকাশ করা হয়নি। এসব তথ্য প্রকাশিত হলে খেলাপি ঋণ বেড়ে যাবে। খেলাপি ঋণের সংজ্ঞা ও শ্রেণীকরণ কঠোর করার ফলে ঋণ খেলাপি হওয়ার ঝুঁকি বেড়ে গেছে। এসব কারণেই আগামীতে খেলাপি ঋণ আরও বাড়বে।